আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ আর রুই মাছ দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। আপনারা অনেক রকমভাবে লাউ রান্না করে খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে এই রেসিপিটা। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি লাউ কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের লাউয়ের অর্ধেকটা নিয়েছি। লাউগুলো হালকা মোটা রেখে এইভাবে করে কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে দেখুন নিয়েছি আমি 7-8 পিস মতো রুই মাছ। তো আমার পছন্দ মতো সাইজ করে মাছগুলোও কেটে নিয়েছি। লাউ আর মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। মাছগুলো একটু সময় নিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে মশলা, তাতে করে রান্নাটাও খেতে বেশি ভালো লাগবে। দেখুন সমস্ত মাছে এইভাবে করে আমি মাখিয়ে নিলাম। এবার আমি মাছগুলোকে 10 মিনিট এইভাবে রেখে দেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই তেল গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো লেগে যাবে কড়াইয়ে। প্রথমে 5 পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলো একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। দেখুন এক পাশ কালার চলে এসেছে, এবার আমি উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাতে করে মাছগুলো খেতে বেশি ভালো লাগবে। আর মাছগুলো আপনারা হাই হিটে ভাজবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমি কড়া করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে রসুন বাটা। এবার মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো মশলাটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
আপনারা এভাবে করে মিডিয়াম আঁচে মশলাটা ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে দিয়ে দিলাম। এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়বে মশলা থেকে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। তো এখানে আমি সম্পূর্ণ লাউগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। লাউগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন 5 মিনিট জাল করে নিয়েছি আর লাউ থেকে অনেকটাই পানি ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে একটু সময় নিয়ে লাউগুলোকে কষিয়ে নিতে হবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে রাখতে হবে। দেখুন 5 মিনিট রান্না করে নিয়েছি, আবারও ঢাকাটা খুলে নিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তা আমি হালকা ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য এখানে পানির পরিমাণ একটু বেশি দিলাম। তা আপনারা যদি ঝোল খেতে পছন্দ না করেন তাহলে পানির পরিমাণ একটু কমিয়ে দেবেন। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
যেহেতু লাউগুলো কষিয়ে নিয়েছি আর অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য একসাথে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। দেখুন লাউগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার হবে। যে কোনো মাছ রান্নাতে ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার হয় এবং খেতেও বেশ ভালো লাগে। তো এখানে আমি রুই মাছ দিয়ে রান্না করলাম, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। দেখুন মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়। তো অবশ্যই আপনারা এইভাবে lao diye mach ranna করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।